ফতুল্লা থানা জাসাস আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আমার সহযোদ্ধা ফতুল্লা থানা জাসাসের সংগ্রামী সভাপতি এম এ লতিফ তুষার, মঞ্চে উপস্থিত আজকের সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ এবং আমাদের নারায়ণগঞ্জের গণমানুষের নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনিসুল ইসলাম সানি ভাই, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর জাসাসের সভাপতি স্বপন চৌধুরী ভাই, মঞ্চে উপস্থিত জাসাস নারায়ণগঞ্জের জেলার সংগ্রামী সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ ভাই, মঞ্চে উপস্থিত জাসাসের কর্ণধার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমার সহকর্মী নজরুল ইসলাম পান্না ভাই, মঞ্চে উপস্থিত শ্রমিক নেতা জনাব মামুন ভাই, মঞ্চে উপস্থিত আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বৃষ্টির মধ্যে কষ্ট আপনাদেরকে দিতে চাই না, তারপরে দু একটি কথা বলার জন্য অনেক দূর থেকে আসছি। আসছি একমাত্র আমি সানি ভাইয়ের জন্য। সানি ভাইয়ের কিছু স্মৃতি আমি যদি না বলি তাহলে এটা আমার জন্য মানে কৃপণতা মনে হয়। আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করেছি প্রায় নয় বছর, আন্দোলনের পরে আমাদের নাইনটি ওয়ানে একটি ইলেকশন হয়েছিল, যেই প্রার্থী ছিল কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ ভাই। সেই নির্বাচনের সম্পূর্ণ নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ছিল আজকের প্রধান অতিথি আমিনুল ইসলাম সানি ভাই। ওনার নাইনটি ওয়ানের ইলেকশনের দক্ষতার কারণে ওনার অক্লান্ত পরিশ্রমের বিনিময় আমাদের কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেব বিগত সময় প্রায় পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে উনি নির্বাচিত হয়েছিল। আজকে সেই সানি ভাই দীর্ঘ বহুদিন পরে আমাদের কুতুবপুর ইউনিয়নে আসছে, সেজন্য আমি কুতুবপুর ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সানি ভাইকে যে সানি ভাই আগামীতে আল্লাহ চাইতো যেভাবে সিরাজ ভাইকে আপনি নির্বাচিত করেছিলেন, আগামীতেও নারায়ণগঞ্জ চারকে আপনার মাধ্যমে নির্বাচিত হবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমি বিশ্বাস করি আনিসুল ইসলাম সানি ভাইয়ের মাধ্যমে যারা জাসাস করে তারা প্রত্যেকে শান্তিপ্রিয় মানুষ এবং শান্তিপ্রিয় দল করে। এবং আমরা কিন্তু দল করতে করতে এখানে আসছি। আমাদের দলের মধ্যেও কিন্তু অনেক ভেজাল আছে, অনেক ভেজাল আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মী আমরা ছাঁটাই করা শুরু করেছি। কেন শুরু করেছি সানি ভাই? আমাদের দলের নাম বিক্রি করে যারা চান্দাবাজি করে, যারা হিরণ খায়, হিরণ বিক্রি করে, তাদের তাদের থেকে আমরা বাঁচার জন্য তাদেরকে আমাদের দলের থেকে পরিষ্কার করেছে এবং তাদেরকে দল থেকে বাদ দিয়ে আমরা কাজ করা শুরু করেছি। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নবায়ন ফরম চালু হয়েছে, আপনারা জানেন কিনা, নতুন সদস্য ফর্ম। তো নতুন সদস্য ফর্ম যেটা আপনারা করবেন, প্রত্যেক জাসাসের নেতা কর্মী ভাইদেরকে আমি অনুরোধ জানাবো, আমার কাছে বই আছে, আমাদের ইউনিয়নের যে কোনো নেতৃবৃন্দ জাসাসের নেতা কর্মীরা যদি আমার কাছে বইয়ের সহযোগিতা চান, আমি আপনাদেরকে বই দিব। সেই বইয়ের মধ্যে লেখা আছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এই বই দেওয়া হয়েছে, তারেক রহমানের নির্দেশে বই দেওয়া হয়েছে। তবে এই বইয়ের মধ্যে সদস্য এরা হইতে পারবে না যারা ইয়াবা বিক্রি করে, ইয়াবা খায়, এবং এরা এই দলের মধ্যে সদস্য ফর্ম অংশগ্রহণ করতে পারবে না যারা শেখ হাসিনার দূষর। এখন দেখবেন, আপনারা লক্ষ্য করবেন, শেখ হাসিনার দূষররা আমাদের বিএনপির বগল দলের মধ্যে ঢুকছে, বিএনপি বাইরে ভাবে ঢুকছে। এরা কারা? কারা? এদেরকে আপনারা চিনতে হবে। জাসাস নেতৃবৃন্দরা প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ইউনিয়নে আপনারা নেতৃত্বে কাজ করেন, আমি জানি, কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আওয়ামী লীগের কোন দূষর যাতে সদস্য না হইতে পারে। এটাই আমাদের নেত্রীর দাবি, তারেক রহমানের দাবি, আমাদের মনে হয় সানি ভাইয়েরও দাবি থাকবে এই দাবির সাথে, ওনারও একমত, ওনারাও ঘোষণা করবেন সিনিয়র নেতৃবৃন্দরা। তো যাই হোক, আমরা যারা নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি এবং তাদের আমাদের মাধ্যমে যারা অঙ্গ সংগঠনে যারা কাজ করে, তাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাসাস তারা অগ্রাধিকার পায় সামনে, এই কারণে পায়, যেই কটা আন্দোলন সংগ্রাম হয়েছে সতেরো বছরে, জাসাসের সকল নেতৃবৃন্দরাই আমাদের নারায়ণগঞ্জ রাজপথে ছিল এবং যত মানুষ আহত হয়েছে, ম্যাক্সিমাম জাসাসের নেতৃবৃন্দরা আহত হয়েছে। যারা নাকি জেল জুলুম খেটেছে, এই স্টেজে অনেক নেতা কর্মী আছে, তারা অনেকেই নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কারাগারে তাদের সাথে আমাদের দেখা হয়েছে বন্ধুরা আমার। তো যাই হোক, আমরা মহিলা যারা জাসাস নেতৃবৃন্দ যারা আছেন, মহিলা যারা নাকি সদস্য হইতে চায়, তারাও যাতে কোনো ধরনের বাদ না পড়ে, এটাও আপনারা খেয়াল রাখবেন। আমি আপনাদের পাশে আছি এবং আমি আপনাদের পাশে থাকবো। এবং আমাদের নজরুল ইসলাম পান্না ভাই আছে, এরপরে আমাদের তুষার ভাই আছে, সিরাজ ভাই আছে, আমাদের মহানগরের স্বপন ভাই আছে, যারা আছে তারা যেরকম আপনাদের ভাই, আমিও আপনাদের একজন ভাই। দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করছি, আগামী দিনেও আপনাদেরকে সাথে নিয়ে কাজ করব এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে থেকে ধানের শীষের ভোট চাই, জনাব তারেক রহমানের পক্ষে থেকে ধানের শীষের ভোট চাই।
নারায়ণগঞ্জের কৃতি সন্তান আমাদের সানি ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষের ভোট চাই, নজরুল ইসলাম পান্না মোল্লার পক্ষ থেকে ধানের শীষের ভোট চাই, আমাদের স্বপন চৌধুরীর পক্ষ থেকে ধানের শীষের ভোট চাই, বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের পক্ষ থেকে ধানের শীষের ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।